তাড়াতাড়ি নিয়েই আসবা।
ইসরে, আচ্ছা তুমি মাঝে মাঝে এরকম করো কেন আমার সাথে বলো? এই পাগলামোটা কেন করো?
এটা কি পাগলামি মনে হয় তোমার কাছে?
না,
আমি সব কিছু রিয়েল বলি, ঠিক আছে? আমি পাগলামি করি না।
আসলে তুমি আমার পাগলি, তাই না? তুমি এগুলো কেন বলতে যাও এই কথাগুলান? তুমি বোঝো না, আমি তো তোমার কথা এক মুহূর্ত ফেলে রাখি না, তুমি যা বলো আমি তাই করি। আর এখন আমি একটু বাইরে আসছি, আমার তো একটা সিগারেট বিড়ি খাওয়ার একটা অভ্যাস আছে, এটা তো জানো।
না, তোমার খাওয়া লাগবে না, সব কিছু বাদ দিয়ে দিবা।
উফ, তাহলে একটা কাজ করো, ওই আমাকে আর কোথাও যাইতে হবে না, তুমি একটা কাজের লোক রাখো, তোমার যখন যা প্রয়োজন সে নিয়ে আসবে।
হুম।
আর তুমি আমাকে তোমার বুকের একবার আগলায় নিয়ে, ওই যে একটা বাজারে একটা আটা পাওয়া যায় না, ওই যে কি যেন আটা বলে, হ্যাঁ হ্যাঁ সুপার গ্লু যে আটাটা, এই আটাটা নিয়ে তুমি আমার বুকে, তোমার বুকে লাগায় একদম মানে রাখে দাও।
সুপারগুলো। হুম। এটা তো আরো ভালো হবে।
তাছাড়া আমি তো পথ পাচ্ছি না। মানুষ এতটা ম্যাড হয় স্বামীর প্রতি।
এটা কি আমারে ম্যাট বলতেছো আবার?
ওহুরে,
আমি তোমারে ভালোবাসি, আর এটা কি তোমার কাছে পাগলামি মনে হয়?
শোনো, আমি যেটা বলতেছি আমার কথাটা তুমি শেষ করতে দেবে না। আসলে তুমি যে এরকম করতেছো এটা আমি মানে নিজে নিজেই অনুতপ্ত করতেছি। আসলে তুমি এটা কি করতেছো বলো? আমি আমার বন্ধু বান্ধবের সঙ্গে সঙ্গ ছেড়ে দিচ্ছি শুধু তোমাকে বিয়ে করার পর। কারণ আমি জানি বা তুমিও বলছো যে আমার বন্ধুদের সঙ্গে চলাফেরা বেশি করা যাবে না, কারণ তারা সবসময় নেশায় পরিণত, নেশা খায়, এই জায়গায় পড়ে থাকে, এই মেয়ের সাথে দুষ্টামো ফাজলামো করে। তোমার সন্দেহটা কি? আমি হ্যাঁ তাদের সাথে চলতে গেলে হয়তো আমি এই কাজটা করব, এই জন্য তোমার এই সন্দেহ। কিন্তু আসলে আমি তাদের সাথে চলি না তো, তুমি এটা বোঝো না।
না, তোমার চলা লাগবে না, আমি বলছি না আমি তোমার বন্ধু, আমি তোমার সবকিছু। আগে কি করছো সেটা হলো পরে হিসাব।
আচ্ছা শোনো, এই বিয়ের 16 দিনের মাথায় যেহেতু তুমি এত পাগলামো করতেছো, তাই না? আমি একটা কথা বলি, এই বাজার,
হ্যাঁ, আমি তো পাগলই, আমি তো ভালোবাসাই পাগল না, আমি তো তোমারে ভালোবাসি তাই আজকে পাগল।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ওকে, এই বাজার থেকে গিয়ে এই কলা আর রুটিটাই তোমাকে খাওয়াই দিয়ে আমি সারাটা রাত দিন কিন্তু তোমার কাছে তোমার সেই তৃপ্তি দিয়ে সেই ভালোবাসা দিয়ে রাখবো। তুমি নিতে পারবা?
হুম। হুম।
জীবনেও পারবা না তুমি।
কেন পারবো না?
তুমি আমাকে বিয়ে হয় তুমি আমাকে কয়দিনে সুখটা দিছো বলো? এই 16টা দিনে তুমি কয়বার সুখ দিছো আমায়?
তুমি সবসময় আমার কাছে থাকবে, আমি এটাই চাই,
আহা জি, আমি যদি তোমার কাছে, শোনো, আমি যদি তোমার কাছে থাকতে যাই বা তোমার কাছে যখন আমি সবসময় থাকি, তখন আমার মনের মধ্যে কি একটা আসে সেটা তুমি বোঝো না?
অন্য কিছু জানি না। হুম, বুঝি।
তো তাহলে তুমি কেন সেটাতে অ্যাকসেপ্ট করো না বলো? সেটা তুমি দাও, আমার সাথে রাজি হও যে হ্যাঁ তুমি যখন যা চাইবে আমি তখন তোমাকে সেটাই দেবো, তুমি তবু আমার কাছ থেকে যাবে না, বলো।
আচ্ছা, এবার আসো, আর না বলবো না।
সত্যি তো?
হুম, সত্যি।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাগ করো না লক্ষ্মী আমার, আমি আসতেছি।
আচ্ছা।
হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।